নমস্কার, আমি Tania, tarot astro numerology specialist. এক্ষেত্রে আপনাকে বলবো, আপনার জীবনে যদি রাহু এবং কেতুর দোষ থাকে তাহলে কিন্তু আপনি বিভ্রান্ত হবেন, কি করবেন বুঝে উঠতে পারবেন না, জীবন সঠিক পথে চলছে এমন একটা কাজ করে বসবেন যাতে আপনার সমস্যা আপনাকে পোহাতে হয়। সুন্দর সুস্থ জীবন কিন্তু অচল হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? অবশ্যই শনিবার মঙ্গলবার কোনো কালো কুকুর দেখে তাকে কিন্তু খাদ্য প্রদান করুন। অবশ্যই সেই কালো কুকুরকে যদি সাদা মিষ্টি প্রদান করতে পারেন তাহলে খুবই শুভ। এছাড়াও আপনি নিজের মাকে সম্মান করুন। প্রত্যেক শনিবার করে, যে কোনো শনিবার আর কি, একটা রূপোর জিনিস, রূপোর পায়ের আংটি হোক বা কোনো রূপোর কয়েন, সেগুলো কিন্তু আপনার মাকে প্রদান করুন। দেখবেন আপনার রাহুর।